Pitha বানাতে হলে চালের গুঁড়ি, আটা, ময়দা, সুজি আরও কত কিছু লাগে। আর কেউ কি কখনো সেমাই দিয়ে pitha বানিয়েছেন বা শুনেছেন? হ্যাঁ, সেমাই দিয়ে খুবই মজার একটা pitha বানানো যায়, যেটা আজকে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আপনাদের বাসায় যদি এক প্যাকেট লাচ্চা সেমাই থাকে আর আপনারা যদি সেমাই রান্না করে খাওয়াটা পছন্দ না করেন, তাহলে কিন্তু এই টিপসটি অবশ্যই ফলো করবেন। এই রেসিপি ফলো করে আপনি একবার যদি সেমাই দিয়ে pitha বানিয়ে খান, তাহলে আপনি দ্বিতীয়বার আর সেমাই রান্না করে খাবেন না। তো pitha বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি, হাফ কাপের থেকে একটু বেশি গুঁড়া দুধ নিয়েছি, চিনি নিয়েছি হাফ কাপ পরিমাণে, আর নারিকেল কোড়া দিয়েছি প্রায় এখানে পৌনে এক কাপ পরিমাণে, আর এক চিমটি পরিমাণে দিয়েছি আমি এখানে এলাচের গুঁড়ো। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো সব কিছুকে আমি একটু মাখিয়ে নেওয়ার জন্য একটা বড় বোলে ট্রান্সফার করে নিচ্ছি। তো এখন সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব। এরপর আমি আবারও সেই প্লেটটাতে এগুলো রেখে দেব একটু থাম্বনেলে দেখার সৌন্দর্যের জন্য আমি এটা করছি। এটা আপনারা একদমই করা করবেন না, আপনারা ওই বড় মিক্সিং বোলের মধ্যেই একবারে মেখে নেবেন। তো এখন সব কিছু মেখে নিয়ে তারপরে এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়েছি। এখানে আমি আরও একটা ডিম দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এখন মিক্সিং বোলটাতে ট্রান্সফার করে নিচ্ছি, আর এখানে আমি আরও একটা ডিম দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। আর এক চিমটি পরিমাণে লবণ দিচ্ছি, এটাও একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে মিষ্টি জাতীয় খাবারে এক চিমটি পরিমাণে লবণ দিলে কিন্তু মিষ্টিটা অনেকটাই ব্যালেন্স হয় আর খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়েছি। এখানে কিন্তু কোনো রকম কোনো পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা গলে যাবে। এখানে শুধুমাত্র ডিম দিয়ে, চিনি দিয়ে এবং নারিকেল কোড়া দিয়ে মেখে নিতে হবে। আর গুঁড়া দুধটাও আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন আমি এটা একটা স্টার শেপের কুকি কাটারের মধ্যে দিয়ে একটু শেপ করে নিচ্ছি। এটাও অপশনাল, আপনারা চাইলে হাত দিয়ে গোল গোল করে একটু চ্যাপটা করে নিতে পারেন। তবে আমি যে কুকি কাটার দিয়ে কেটেছি এটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে এবং আকর্ষণীয় হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ ছিল অনেক বেশি মজার। তো অবশ্যই আপনারা বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই আমার চ্যানেলের এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের কাছে কেমন লেগেছিল। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে কুকি কাটারের ভিতরে একটু করে নিয়ে চেপে চেপে দিয়ে তারপরে এরকম একটা স্টার শেপের বিস্কিটের শেপ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটাকে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলোকে অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে, আর সবগুলো একসাথে দেখে একদম তারার মতন লাগছে। আর কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। ডিম দিয়ে মাখার কারণে কিন্তু এত সুন্দর একটা কালার এসেছে।
তো এখন আমি এগুলোকে ফ্রাই প্যানে চুলায় ভেজে নেব। আর ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, আপনি যেহেতু ডিপ ফ্রাই করবেন এটাকে, তো সেই বুঝেই তেল দিতে হবে। অল্প তেলে ভাজলে কিন্তু পিঠাটা বেশ ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে তেলের মধ্যে pitha দিয়ে দিয়েছি, বেশ অনেকগুলো pitha আমি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে চুলার মিডিয়াম লো আছে উল্টে পাল্টে ভেজে নেব। তো এরকম একটা সাইডে একটু কালার চলে আসলে এর এরপরে কিন্তু এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর উল্টে পাল্টে ভেজে নিয়ে খুব সুন্দর একটা কালার হয়ে আসলে, যে গোল্ডেন ব্রাউন একটা কালার চলে আসলে কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার এই পিঠাগুলো একদম কালার হয়ে গিয়েছে, আমি যেরকম একটা কালার চাচ্ছিলাম সেরকম কালার হয়ে গিয়েছে। আর এরকম একটা কালার হলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরপর কিন্তু এটা উঠানোর পরে আরেকটু কালার হবে গরমে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আর দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, এটা রিয়েল সাউন্ডটা আপনাদেরকে শোনাতে পারছি না। এটা রিয়েল সাউন্ডটা যদি শুনেন, একদম উপর থেকে ক্রিস্পি, ভিতরে একদমই সফট, আর খেতে অনেক অনেক বেশি মজার। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।